ভাই, ভাবছিলাম একটা মুক্তিযোদ্ধার নাতিরে বিয়া করবো, বিয়া করলে তার ঘরে যে পোলাহান টোলাহান হবো আমার, বুঝছেন, এরা যে এনে কোঠা পাইবো, কোঠা ভিত্তিক চাকরি পাইবো সরকারি, তাহলে আমার 14 গোষ্ঠী এনে সরকারি চাকরিটা পেয়ে গেল, এই দিক থেকে আমি ভালো হইলাম। কিন্তু আমার দাদাই বুদ্ধি দিছিল, কিন্তু তুই তাড়াতাড়ি মুক্তিযোদ্ধার নাতি বিয়া কর। কিন্তু দাদারে কইলাম যে দাদা আমি তো বিয়া করছি, তোর বেটা বিয়া করছো তাতে কি হয়েছে, বউটা থুইয়ে আর ওটা বিয়া কর, মুক্তিযোদ্ধার নাতি যদি বিয়া করস তোর ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যাবো গা। এর জন্য ভাই আমি পদক্ষেপ নিছি, আগামীতে মুক্তিযোদ্ধার নাতি বিয়া করবো, এই নাতির ঘরে যে পোলাহান টোলাহান হবো, এই পোলাহান সবটি যায় না চাকরি পাবো সরকারি, কারণ ওই যে মুক্তিযোদ্ধার কোঠা খালি আছে, 14 গোষ্ঠীর ওইটা চাকরি হয়ে যাবো গা, তাহলে তো আমার আর সুখের সীমা নাই থাকবো না। তাহলে ভাই ওই যে যায় না পথে ঘাটে যায় না, এই আমার কাজ বাজ করান লাগবো না, কোম্পানির চাকরি করান লাগবো না, ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং দিয়ে বসে বসে খামো, বুঝছেন? তে আপনারা কি কোন? আর বিশেষ করে যারা মনে করেন এর কোঠা ভিত্তিক হইয়ে এখন তো কোয়ান লাগে ভাই, 14 গোষ্ঠী যায় না কোঠা থাকলে এগো চাকরি হয়ে যায়। আর জাগো মনে করেন মুক্তিযোদ্ধা নাই কিছু নাই, যত মেধাই থাকুক এগো চাকরি নাই। এই কোটা আন্দোলনটা মনে করেন একবারে এই যে 5% দিছে বর্তমানে শুনলাম, কোটা ভিত্তিক যে আন্দোলনটা, এই যে যারা মেধাবী এদের জন্যই উচিত। যারা মনে করেন মেধা শূন্য, কোনো রকম সার্টিফিকেট বের করছে, লাস্টে দেখা যায় এরাই বড় বড় পদে চাকরি করতেছে। আর যাদের মেধা আছে হেরা এর বুগাল দেয় যে হেরতাছে না। তো এরা যদি বুগালে না যায় দেশের উন্নতি হবে কি করে? আন্দোলন যে করতেছে, আন্দোলনগুলো লিগেলভাবে করতেছে। কারণ আমি লেখাপড়া করলাম অনেক, লেখাপড়া কইরা আমার মেধা আছে, সব কিছু আছে, সার্টিফিকেট আছে ভালো, তারপরেও যদি আমি চাকরি না পাই ভালো পদে, আমি চাকরি না পেলে তাহলে আমার মেধার কি বিকাশ করলো? কারণ আমার পেটটা তো চালান লাগবো, কারণ আমি তো হাই ফাই কোয়ালিটির ঘরের জন্ম না, আমি দরিদ্র ঘরের জন্ম। তো এই কোটা আন্দোলনটা একদম সঠিক আমার মতে। তা আপনারা কি বলবেন কমেন্টে জানাবেন। আর জাগো মনে করেন মুক্তিযোদ্ধা নাই কিছু নাই, যত মেধাই থাকুক চাকরি নাই। আমার আশা আকাঙ্ক্ষা সবই মাটির সাথে ধুলির সাথে হয়ে গেল। বর্তমানে নাকি মুক্তিযোদ্ধা কোঠায় মাত্র 5% রাখছে, তাহলে আমি মুক্তিযোদ্ধার নাতি কই থেকে বিয়ে করবো? এর জন্য আমার মনের আশা মনে পূর্ণ হবে না। বড় বড় মুক্তিযোদ্ধা যারা এদের তো সুযোগ সুবিধাটা দিব, ওই ছোটোখাটো যারা মুক্তিযোদ্ধা এগো তো দিব না। তাহলে আমার কাছে তো ভাই বড় বড় মুক্তিযোদ্ধাকে নাতি বিয়া দিব না, কারণ আমি দরিদ্র মানুষ, আমি দিন এনে দিন খাই, তাহলে আমার কাছে কেমনা করে দিব, বুঝেন নাই? কোম্পানির চাকরি কিছু ছোটোখাটো চাকরি 2-4 টাকা পাই, ও আয় দেয় আমার সংসার চলে, ও আয় দেয় আমি খাই, তাহলে কীভাবে আমার কাছে বড় বড় মুক্তিযোদ্ধাকে নাতি বিয়া দিব? এর জন্য ভাই আমার মনের আশাটা পূর্ণ হইতেছে না, কারণ মুক্তিযোদ্ধা কোটা মাত্র 5% রাখছে, এইটা ঘোষণা দিছে সরকার। এখন বাদ বাকি জানি না, এখন ছাত্র আন্দোলন যে এই সংগ্রাম করছিল, যে আন্দোলনটা যে কোঠা নিয়ে, ওইটা তাদের সাথে মিল আছে কিনা। তবে তাদের সাথে মিল থাকলে দেশটা শান্ত হবে, আর যদি মিল না থাকে দেশটা আরও গরম হবে। এটা সাধারণ মানুষে বুঝতেছে না, এটা ছাত্র যারা তারাই বুঝতেছে, আর সরকার তারাই বুঝতেছে। তা আশা করি এটা সমাধান অতি শীঘ্রই হয়ে যাক, সাধারণ মানুষ ভালোভাবে চলুক, এটাই আমার প্রত্যাশা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মতো ভাই বড় বড় কেউ আশা করবেন না, ছোটোখাটো আশা করবেন, এতে আপনার মন ভালো থাকবে, দেহ ভালো থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।